আমি নিশ্চিত এতক্ষণে আপনারাও আমার মতো আমাদের অন্যতম উৎসব মানে রবি ঠাকুরের জন্মদিন নিয়ে মেতে উঠেছেন। ১৪৩১ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ তারিখটা পার হয়ে গেলেও উৎসব সবেমাত্র শুরু হয়েছে, কি বলুন? এই উৎসবকে কেন্দ্র করে আমার শহরেও নানান আয়োজন চলছে, সেসব গল্পও করব আপনাদের সাথে। ও হ্যাঁ, আমার আজকের পডকাস্টে আমি একা নই, আমার একজন দাদাও আছেন, চন্দনদা। আসলে চন্দনদার সাথে রবি ঠাকুরের কিছু গান, কবিতা নিয়ে কথা হচ্ছিল। না, আমার খুব বেশি রবি ঠাকুরকে পড়া হয়নি, একটু আধটু যা পড়েছি তার মধ্যে আমার অন্যতম প্রিয় হচ্ছে রোমান্টিক উপন্যাস "শেষের কবিতা"। বলতেই হবে, উপন্যাসের লাবণ্য চরিত্রটা কবির এক অনুপম সৃষ্টি। আজ থেকে প্রায় ১০০ বছর আগে দাঁড়িয়ে ওই রকম একটা আধুনিক চরিত্র আঁকা শুধুমাত্র কবিগুরুর পক্ষেই সম্ভব। এছাড়াও "শেষের কবিতা" খুব বেশি ভালো লাগার পেছনে আমার একটা ব্যক্তিগত কারণও আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের হৃদয়ে উত্তর পূর্বাঞ্চলের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের জন্য বিশেষ স্থান ছিল। নিশ্চয়ই এই হিল স্টেশনটা তার খুব পছন্দ হয়েছিল, তাই তো তিনি তিনবার শিলং পরিভ্রমণ করেন এবং জায়গাটাকে তার মাস্টারপিস "শেষের কবিতার" পটভূমি হিসাবে ব্যবহার করেন। যেহেতু আসামেই আমার জন্ম, আমার বেড়ে ওঠা, তাই যখন ভাবি কবি এতটা কাছে এসেছিলেন, এখানের বাতাস গায়ে মেখেছিলেন, তখন কেমন একটা রোমাঞ্চ হয়। পাইন গাছ থেকে নির্গত সুগন্ধি এবং চিরসবুজ খাসিয়া পাহাড়ের অচেনা ফুলের মিলন তাকে মুগ্ধ করেছিল। রবি ঠাকুর শিলংয়ের চিঠিতে লিখেছিলেন, গর্মি যখন তাতল না আর পাখার হাওয়ায় সর্বতে, ঠান্ডা হতে দৌড়ে এলুম শিলং নামক পর্বতে। ১৯১৯ সালে কবি যখন প্রথমবারের মতো শিলং আসেন, তখন তিনি ইতিমধ্যেই একজন গ্লোবাল সেলিব্রিটি। তখন তিনি আর শুধুমাত্র বাংলার রবিবাবুই নন, ততদিনে তিনি হয়ে ওঠেন নোবেল পুরস্কার বিজয়ী প্রথম এশিয়ান রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সময়টায় দেশের রাজনৈতিক দৃশ্যপট ছিল সবচেয়ে উত্তাল। ভারতীয়দের সমস্ত প্রতিবাদ নিষিদ্ধ করার জন্য ইংরেজ সরকার রাওলাট আইন প্রবর্তন করে। ১৯১৯ সালের ১৩ই এপ্রিল পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে জেনারেল ডায়ার ৪০০ জনেরও বেশি নিরীহ ভারতীয়দের গুলি করে হত্যা করেন।
ব্রিটিশ শাসকগণের এই নৃশংসতা কবিকে তীব্রভাবে মর্মাহত করে এবং আমরা সবাই জানি ঔপনিবেশিক ব্রিটিশ শাসকদের দ্বারা দেশ এবং মানবতার চরম অবমাননার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর এক অসামান্য প্রতিবাদপত্র লিখে ব্রিটিশ সরকার প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেন। সেই সময়ে শিলংয়ের জনসংখ্যা ছিল ২৫,০০০-এরও বেশি, যাদের মধ্যে অধিকাংশই ছিল সরকারি চাকরিজীবী এবং ব্যবসায়ী। সম্ভবত এই কারণেই শিলংয়ের লোকেরা শহরে আসা এই বিশ্ববিখ্যাত মানুষটার জন্য একটা সম্বর্ধনার আয়োজন করতেও অনিচ্ছুক ছিলেন, পাছে ব্রিটিশ কর্তৃপক্ষের অপছন্দ হয়। কবিতার প্রথম শিলং সফরে চট্টগ্রাম বিভাগের সহকারী কমিশনার কিরণচন্দ্র দের বাড়িতে থাকেন। ব্রুকসাইড নামক বাড়িটার চারপাশে ছিল পাইন ও দেবদারু গাছের ঘন ছায়া, নীরবতা আর প্রশান্তির এক অদ্ভুত পরিবেশ। ১৯২৩ সালের এপ্রিলের শেষের দিকে কবি দ্বিতীয়বারের মতো শিলং আসেন। এইবার তিনি মে এবং জুন মাস জুড়ে ছিলেন রেলবঙ্গের জিতভূমিতে। ১৯২৩ সালের ৯ই জুন রবীন্দ্রনাথ ঠাকুর শিলংয়ের উপর তার বিখ্যাত কবিতা শিলংয়ের চিঠি লিখেন। জিতভূমিতে থাকার সময় ময়ূরভঞ্জের রানী সুচর্ণ দেবী কবিকে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করেন। যাই হোক, সম্ভবত এই ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি ছিল ডক্টর বিধানচন্দ্র রায়ের বাংলোতে ২৫শে বৈশাখ সে বছর ৮ই মে কবির জন্মদিন উদযাপন। সত্যি শিলংবাসীর জন্য এটা গর্বের বিষয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের ৬২তম জন্মদিন শিলংয়ে পালিত হয়েছিল, যেখানে কবি সশরীরে উপস্থিত ছিলেন। ১৯২৭ সালে সলোমন ভিলায় রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু অম্বালাল সারাভাইয়ের আমন্ত্রণে শিলং কবিকে তৃতীয়বারের মতো আকৃষ্ট করে। শিলংয়ের সৌন্দর্য কবিগুরুকে চিরকাল বিমোহিত করেছে।
জানো তো নিবেদিতা, শেষের কবিতা নিয়ে আমিও খুব সুন্দর কিছু কথা পড়ছিলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অনবদ্য সৃষ্টি যেন অতৃপ্ততার তৃপ্তিরসে ভরপুর সেতারের এক নতুন সুরের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। জীবনের ছন্দপতনের মধ্য দিয়ে ছন্দের এক গভীর মাধুর্যের আমরা সন্ধান পাই শেষের কবিতার হাত ধরে। মুহূর্তের রোদ্দুর ঢেকে ঝেঁপে বৃষ্টি আসাটা শিলংয়ের বৈশিষ্ট্য। বৃষ্টির আবহাওয়ায় শেষের কবিতার নিবারণ চক্রবর্তী প্রথম আবৃত্তি করল, পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী, আমরা দুজন। অমিত রায় আর লাবণ্য, শিলং পাহাড়েই ওদের প্রথম দেখা। তারপরে প্রণয়, মান অভিমান, বিচ্ছেদ, ঠিক যেন ক্ষণে ক্ষণে প্রকৃতির রূপ বদলানোর মতোই।
উপন্যাসটি নাকি রবীন্দ্রনাথ শিলংয়ে বসেই লিখেছিলেন, তাই শিলং এত প্রাণবন্ত। সাধারণের মধ্যে এই রকম একটা ধারণা প্রচলিত আছে, কিন্তু জানা গিয়েছে এই উপন্যাসের এক পাতাও তিনি শিলংয়ে বসে লেখেননি। শিলংয়ে বসে তিনি লিখেছিলেন যোগাযোগ উপন্যাসের কয়েকটা অধ্যায় এবং রক্তকরবী নাটক। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কলম্বোয় অসুস্থ শরীর নিয়ে শেষের কবিতা লেখা শুরু করেছিলেন রবীন্দ্রনাথ। শুরুতে নাম দিয়েছিলেন মিতা। তখন এটা ছিল গল্প, কিন্তু শিলংয়ের প্রকৃতি কবির মিতা গল্পের মোড় ঘুরিয়ে দেয়। লখনৌ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ব্রজেন্দ্রনাথ শীলের বেঙ্গালুরুর বাড়িতে থাকাকালীন মিতার পুনর্নির্মাণ করেন তিনি। নাম দেন শেষের কবিতা। কলম্বোর মতো বেঙ্গালুরুতেও যোগাযোগ ও শেষের কবিতা একই সঙ্গে লিখতেন কবি। দুটো লেখার ভাষা ও ধরন সম্পূর্ণ আলাদা, তবুও কবির পক্ষে কিভাবে যে সম্ভব হয়েছিল দুটি একই সঙ্গে লেখা। লাবণ্যের সঙ্গে আমার চেনাশোনা আছে, খুব যেন তাকে দেখেছি। নির্মল কুমারী মহালনবিশের প্রশ্নের উত্তরে এমনই জানিয়েছিলেন রবীন্দ্রনাথ। ঝর্ণা তোমার স্ফটিক জলের স্বচ্ছ ধারা, তাহারি মাঝারে দেখে আপনারে সূর্য তারা। স্ফটিক জলের স্বচ্ছ ধারার নেপথ্যে শেষের কবিতার নায়িকাকে লাবণ্যময়ী করেছেন রবীন্দ্রনাথ। বেঙ্গালুরুর বাড়িতে ওঠার কয়েকদিনের মাথায় ব্রজেন্দ্রনাথ কবির কাছে শুনতে চেয়েছিলেন শেষের কবিতার গল্প। ফলে যোগাযোগ ছেড়ে শেষের কবিতা লেখার আগ্রহটা বেড়ে গিয়েছিল তাঁর। যেদিন লেখাটা শেষ হলো সেদিন ছিল 1928-এর 25শে জুন। রাত তখন প্রায় 4টে। রবীন্দ্রনাথ আবৃত্তি করলেন,
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়।
কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে, বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সব চেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়।
তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্রবাণীর তৃষায়, তার সাথে দেব না মিশায়ে যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরূপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।